এই দেশে পাঁচশো নেতার লিস্ট আমি আপনাকে দিতে পারবো যারা রাজনীতি করে রাজনীতিকে ব্যবসা হিসাবে নিছে। পিডব্লিউডি টেন্ডার পাওয়ার জন্য, রোডস এন্ড হাইওয়ে টেন্ডার, অমুক ডিপার্টমেন্টের টেন্ডার, অমুক বালিটা দখল করা, অমুক বাজারটা দখল করা, এটা হলো তাদের আসল উদ্দেশ্য। মানুষের জনগণের কল্যাণে কাজ করে না। ব্রাহ্মণপাড়ায় আমি আট বছর কোনো মাহফিল করতে পারি নাই। কয় বছর? এরপরে আমাদের জাহের ভাই যখন উপজেলা চেয়ারম্যান হইলেন, তখন উনি ওখানে ঘোষণা দিছে যে মোল্লা নাজিম মাহফিল করবে ব্রাহ্মণপাড়া, আমি পাহারা দেব। ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদকে সানি ইমামের সাথে দাঁড়ানো কতটুকু যৌক্তিক ছিল? শোনেন, প্রথমবার ভিডিওটা আমি দেখছি, আমি বিষয়টা বুঝি নাই। পরে ভিডিওটা দেখলে আমি ঘটনাটা বুঝতে পারছি। এ যারা বিরোধিতা করতেছে, এটার বাংলা একটা প্রবাদ আছে, দেখতে নারে যারে সলন বাঁকা তার। বলেন সলন বাঁকা। আপনি যারে পছন্দ করেন না, তার বালকতাও আপনার কাছে ভাল লাগে না, তার হাঁটাটাও আপনার অপছন্দ, তার বাচন ভঙ্গিও আপনার কাছে কি অপছন্দ। আর আপনি যারে ভালোবাসেন, হেতে গাঁজা খাইলেও আপনার কাছে মনে হয় কি সুদা পান করিতেছে। আপনি কি দেখেন নাই ইমাম সাহেবের ডান পাশে একজন ইমাম ছিল নি? তো উনি নিয়ে বাম আবার বাম পাশে আরেকজনকে দাঁড় করাইছে, এটা যে কেউ দাঁড়াইতে পারে। এখানে সামি সানি ইমাম একজন ছিল। গতকালকে দেখলাম এক দলের নেতা বলতেছে, আগে আসিল ছাত্র, মেসে থাকতো, এখন চল্লিশ কোটি টাকার গাড়ি সামনে পিছে থাকে। তো তোর সমস্যা কি? তোমার সমস্যা কি? এই দেশে পাঁচশো নেতার লিস্ট আমি আপনাকে দিতে পারবো যারা রাজনীতি করে রাজনীতিকে ব্যবসা হিসাবে নিছে। পিডব্লিউডি টেন্ডার পাওয়ার জন্য, রোডস এন্ড হাইওয়ে টেন্ডার, অমুক ডিপার্টমেন্টের টেন্ডার, অমুক বালিটা দখল করা, অমুক বাজারটা দখল করা, এটা হলো তাদের আসল উদ্দেশ্য। মানুষের জনগণের কল্যাণে কাজ করে না। সেজন্যে তারা এই জিনিসগুলো ছড়াইছে। সে সামনে তো সামনে দাঁড়, আপনি আগের ভিডিও কেন দেখেন না? তাকে তো ইমাম সামান্য তার পাশে দাঁড়া করাইছে। সে কি নাজায়েজ কোনো কাজ করছে? আরে বেটা, মমতাজদেরকে জীবনে কোনোদিন ঈদগায় আনতে পারো না। আর এখন যারা দেশের উপদেষ্টা হয়েছে তারা তো ঈদের জামাতে হাজির হইয়া জাতিকে একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর ইউনূস ঈদগাহের মাঠে যে বক্তব্য দিয়েছেন, গত চুয়ান্ন বছরে কোন রাষ্ট্রপ্রধান দিতে পারে নাই। মজা লাগে না? হ্যাঁ, সুখী আছেন, মজা নাই? মজা পাইবেন, অপেক্ষা করেন। অনেকে মনে করে নির্বাচন হইলেই সব বুঝবেন, নির্বাচন হইয়া নেক, এই মসজিদও থাকবে, আমিও থাকবো, আল্লাহ বাঁচায় রাখলে তখন এটা জবাব দেবো। নির্বাচন হোক খালি, তখন দেখবেন কদ্দুর সুখী আসিলেন।
আমরা শান্তি চাই, বলেন আমরা কি চাই? আমরা এই বছরের মতো ঈদ মানুষে বাড়িতে শান্তিতে পালন করছে বিরোধী দলের লোকেরা, আপনি একটা সতেরো বছরে একবারও দেখাতে পারবেন না। এই বছর সবাই বাড়িতে ঈদ করছে, কারো নামে মামলা নাই, আছে নাকি? নাই। অতিষ্ঠ করে দিচ্ছেন আপনারা, এগুলি বাদ দেন। একটা লোক তাকে আইনে ইমাম সাহেব দ্বারা করাইতে পারে। আমি এখানে নামাজ পড়াই, কয়েকদিন আগে আমাদের এখানে মিজান চেয়ারম্যান আসছিল না? আচ্ছা বলেন, ওনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক সেটা ভিন্ন কথা, কিন্তু আমি ইমাম হিসাবে যতটুকুন মর্যাদা ওনাকে দেওয়ার দরকার আমি দিছি নাকি দেই নাই? কথা আসতে করেন, দিছি নাকি দেই নাই? যে কোনো নেতা আসুক, যে কোনো দলের, আপনি দেখবেন আমি সেটাই করব, কারণ তারা জনপ্রতিনিধি, তার একটা মর্যাদা পাওয়ার অধিকার কি আছে। আপনি মনে করেন না যে আমাদের হুজুর শুধু উমুকরে তুমুকরে না, আপনি জানেন না ব্রাহ্মণপাড়ায় আমি আট বছর কোনো মাহফিল করতে পারি নাই। কয় বছর? এরপরে আমাদের জাহের ভাই যখন উপজেলা চেয়ারম্যান হইলেন, তখন উনি ওখানে ঘোষণা দিছে যে মোল্লা নাজিম মাহফিল করবে ব্রাহ্মণপাড়া, আমি পাহারা দেব। উনি কি আমার দলের লোক ছিল? কিন্তু উনি কথা কেন বললেন? এজন্যই বলছে আমি ওনাকে সম্মান করতাম। একটা মজার কথা বলি, নোয়াখালী এক মাহফিলে গেলাম, হাজার হাজার মানুষ। তো আওয়ামী লীগের এক প্রার্থী, উনি ওই এলাকার আবার আওয়ামী লীগের সেক্রেটারিও ছিল। কথাটা মজা পাবেন, শুনে রাখেন। তো ওনারা নির্বাচনী ক্যাম্পিং চলতেছে, উনি রাতের এগারোটার পরে আসছে। আইসা তারা তো নির্বাচন করে, নির্বাচন যারা করে তারা তো ব্যস্ত, এত স্যান্ডেল ক্ষয় হয়, দৌড়াইতে থাকে। মাহফিল কমিটির সিদ্ধান্ত হলো ওনাকে এখানে বক্তৃতা দিতে দিবে না। উনি স্টেজে উঠছে, উঠার পরে আমার, আমি কিন্তু ওয়াজ করতেছি, আমি শুনতেছি তারা বলতেছে কোনো নেতা টেতা বুঝি না, কোনো বক্তৃতা চলবে না। এ কথাটা আমার কানে গেছে। কানে যাওয়ার পরে আমি চিন্তা করলাম, একটা মানুষ, সে তো নেতা হোক যেই দলেরই, এটা বক্তৃতা দিয়ে চলে যাক, আমাদের কোনো সমস্যা আছে? নাই। আমি ওনারে মাইকটা দিলাম, আমি বললাম যে আমার পক্ষ থেকে আমি ওনাকে দুই মিনিট দিলাম। লোকটা দুই মিনিটই বক্তৃতা দিল। কয় মিনিট? এক মিনিটও বেশি নেয় নাই, দিয়ে উনি চলে গেছে। উনি এলাকায় নির্বাচনে পাশ করছে। নির্বাচনে পাশ করার পরে উনি ঘোষণা দিছে প্রথম কথাটাই যে আমার এই অঞ্চলে মোল্লা নাজিমের মাহফিল যেখানে হবে আমি সেখানে পাহারা দেব।
একটা মাহফিল বন্ধ হইতে উনি দেয় নাই ওই এলাকায়। আচ্ছা, আমি ওনারে সম্মান দিছি কয় মিনিটের? এখন উনি সারা জীবনে আমার ভক্ত হইল কেন? মানুষের সম্মান দিলে কি পাওয়া যায়? সম্মান পাওয়া যায়। আপনার এই জুমুর যে আসবে তারে আমরা সম্মান দিব, কোনো সমস্যা আছে? কিন্তু চোর বাটপার সন্ত্রাসের সাথে আমাদের কোনো আপোষ, গাঁজাখুরের সাথে আমাদের কোনো আপোষ নাই, আমরা সবার। আরে ভাই, আল্লাহ জান্নাত দিব, কারে দিবে জান্নাত, কারে জাহান্নাম দিবে, এই সিদ্ধান্তকে আমি দিতে পারবো? আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে? অল্প না, আল্লাহর কাছে কি আছে? অনেক বেশি আছে। সেজন্য কথাটা লম্বা হয়ে গেল। ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদ কোনো ভুল করে নাই এবং সেইটা ওখানে ইচ্ছা করেও দাঁড়ায় না। ইমাম সাহেব টেনে তারে দাঁড়া করাইছে এবং সবাই তাকে ওই জায়গার মধ্যে যোগ্য মনে করছে বিদায় তারে ওই জায়গায় দাঁড়া করাইছে। এখন আপনি তার বিরুদ্ধে মাসালা দিতে আইছেন, ফেসবুকে লিখতেছেন, আর পাঁচ তারিখের আগে তাদেরকে যখন হত্যা করার জন্য সকল পরিকল্পনা করছিল, ডিবি হারুন যখন তাদেরকে ভাতের সাথে বিষ মিশিয়ে খাওয়ানোর চিন্তা ভাবনা করছিল, তখন আপনার এই সুশীলগিরি কোথায় আছিল? বাট পার কোথাকার সিন্নি কার দ্বারা খাইছো মোল্লা চিনো না। প্রশ্ন, মেয়ের বয়স তিরিশ, বিয়ে আসলে বিয়ে হয় না, কি আমল করব, করণীয় কি? আহ প্রথম হইল তাহাজ্জুদ। বলেন প্রথমে কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদ মিস করা যাবে না। কি মিস করা যাবে না? তাহাজ্জুদ। এটা হলো সফলতার প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আপনি তাহাজ্জুদটা চালায়া যান, এটা হোক নফল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। কি দান করব? প্রত্যেকটা মানুষের মুমিনের সফলতার পেছনে থাকে তাহাজ্জুদের নামাজ। এটা হলো সবচেয়ে বড় আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন কার কাছে চাইবেন? কার কাছে? আল্লাহ পাকের কাছে চাইবেন ইনশাআল্লাহ। নামাজ নিয়মিত পড়েন, পর্দা করেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চান, অচিরে ইনশাআল্লাহ তার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আজকের প্রশ্ন।